দেখার চেষ্টা করব, জানা যায় কি না, তা আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন। হ্যালো বন্ধুরা, আমি সুজয় ব্লগ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজ যাচ্ছি আমি একটা জায়গাতে, বলবো পুজো এসে গেছে, পুজো এসে গেছে। আর পুজো মানেই উধারবন্দ, ঠিক আছে? পুজো মানেই উধারবন্দ। এখন তো মানে পুজো আসার এক দেড় মাস আগেই শুরু হয়ে যায় যে এবার উধারবন্দ।
আজ আমি বেরিয়ে পড়লাম, আর তো পুজোর বেশি দিন বাকি নয়, মনে হয় খুব সম্ভবত আঠারো দিন বাকি। তাই বললাম যে না, এবার পুজো প্যান্ডেল কি হচ্ছে, কি থিম, সেইটা দেখে আসবো। তাই বেরিয়ে পড়লাম। এই মুহূর্তে আমি আছি মহাসড়কের উপরে, হেঁটে হেঁটে আপনাদের সঙ্গে কথা বলছি। তো আমি একটু পরে চলে যাব পূজা মণ্ডপে, উধারবন্দের যে কালীবাড়ির পূজা, সেই পূজা প্যান্ডেলে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো পূজা প্যান্ডেলের থিম কি, তারপরে সঙ্গে প্রতিমার কি আকর্ষণ আছে, ভিতরে কারুকার্য কি, সব কিছু যাবতীয় দেখবো, দেখার চেষ্টা করবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই আমি এখন আপনাদের সঙ্গে কথা বলছি, তার সঙ্গে আমি এখন যাব উধারবন্দ সেই প্যান্ডেলে গিয়ে আপনাদের সঙ্গে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, একটা কথা বলি আপনাদেরকে, আপনারা অবশ্যই আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্টের মাধ্যমে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। আর কে কে যাচ্ছেন সেইটাও জানাবেন উধারবন্দে পূজা দেখতে এবারে পুজোতে, ঠিক আছে? তো এখন আমরা চলি, পরে দেখা হবে।
তো বন্ধুরা দেখেন, আমি আলটিমেটলি এসে গেছি সেই উধারবন্দ কালীবাড়ি রোডের যে ভিক পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপে এসে গেছি। আমি আমার পিছনে আছে পূজা মণ্ডপ, আপনারা দেখতেই পারছেন। তো কথা হচ্ছে এটা কি কি থিমটা কি, এটাই আমরা জানার চেষ্টা করব। এখানে শুনতে পারেছি যে হংকংয়ের যে ডিজনিল্যান্ড, সেই ডিজনিল্যান্ডের আদলে এই মণ্ডপটা হচ্ছে। আর ভিতরে কি কারুকার্য হবে সেইটাই জানার চেষ্টা করব। এবং মা দুর্গার যে প্রতিমা, সেই প্রতিমা আকর্ষণ কি সেটাই জানার চেষ্টা করব। আমরা প্রথমে এই যে পূজা মণ্ডপটা দেখে নেব, আকর্ষণীয় পূজা মণ্ডপ। প্রায় শুনতে পারছেন আজকাল ঘরে বসে আমরা এখন হংকংয়ের ডিজনিল্যান্ড দেখতে পারবো, ঠিক আছে? এক্সাইটেড এক্সাইটেড সবাই। তো আমরা এখন দেখব মণ্ডপ। তো নমস্কার দাদা, আপনার নামটা কি জানতে পারি?
হুম, বলো।
আমার নাম জীবন সর্দার, নদিয়া জেলা, পশ্চিমবাংলা, কালীগঞ্জ থানার বাড়ি আমাদের।
জীবন সারদার, নদিয়া জেলা, পশ্চিমবাংলা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তে এখানে যে মণ্ডপটা বানাচ্ছেন আপনারাই?
হ্যাঁ, আমরাই বানাচ্ছি।
হ্যাঁ, কতদিন যাবত থেকে শুরু হয়েছে কাজটা?
কাজটা দু মাস হতে চললো।
দু মাস হতে চললো। আচ্ছা আচ্ছা। এবার এবার যে প্যান্ডেলের থিম যেটা, এটা বিশেষ আকর্ষণ থিমটা কি?
হ্যাঁ,
হ্যাঁ বলুন।
এবার বিশেষ থিম হলো আমাদের হংকংয়ের
ডিজনিল্যান্ড নাকি?
নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড।
ডিজনিল্যান্ড, আচ্ছা, আদলে হবে না?
হ্যাঁ,
আচ্ছা, আর কতদিন লাগবে এটা শেষ হতে?
এখনো মোটামুটি মহলা দিন পর্যন্ত লেগে যাবে।
মহালয়ের দিন পর্যন্ত লেগে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মহালয়ের দিন পরে মোটামুটি স্টার্ট হয়ে যাবে ইয়েটা দেখা।
হ্যাঁ, এই প্যান্ডেলের মালিক এসেছে নবদ্বীপ বাড়ি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আমরা লোক আছি চব্বিশটা, চব্বিশটা লোক আছি।
চব্বিশ জন।
আমাদের বাঁশের কাজ হচ্ছে, বাঁশের, বাটামের, প্লাইবোর্ড, প্লেন সিট, প্লেন সিট এবং কাপড়, সব রকম দিয়ে রং করে কাজ হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতেই পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
ভিতরে কি কারুকার্যটা থাকবে?
ভিতরে কাজ কারো থাকবে, সব পুতুল থাকবে থিমের, মনি ঋষি এইসব থিম থাকবে।
পুতুল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই এই যে কালীবাড়ি রোডের নাম, জায়গাটার নাম বললাম, কালী কালীবাড়ির রোড।
হ্যাঁ, এই কালীবাড়ির উদারবন।
হ্যাঁ, এই কালীবাড়ি রোডে আমরা এসেছি, মোটামুটি দু মাস তো হয়ে গেল, এখনো দিন সাত আট দশ লাগবে, তবে আমাদের কমপ্লিট হবে।
হ্যাঁ, দু মাস হয়ে গেল। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। তো আর লাইটিং তো থাকবে, লাইটিং এর বিশেষ, হ্যাঁ, লাইটিং এর কারুকার্য।
লাইটিং তো সব থাকবেই, ভেতরে বেশিরভাগই ফুলের কাজটা বেশি হবে, হাতে ফুল, হাতে তৈরি করা ফুল।
আচ্ছা আচ্ছা, ফুল আর লাইটের কারুকার্য। আচ্ছা, আপনারাই কি লাইটিং করছেন না শুধু আপনারা
হ্যাঁ, না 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 না, আমরা নবদ্বীপের মালিক, আমাদের সব কিছু এই এই মাল দিয়ে।
সবকিছু? মানে প্যান্ডেল হবে প্লাস লাইটিং হবে, ভিতরে কারুকার্য সব আপনার একই মালিকের করছেন, প্লাস আর যে প্রতিমাটা শুধু অন্যরা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিমাটা অন্যজনার, লাইটিং আমাদের নয়, লাইটিং আমাদের নয়, আমাদের প্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, ওনার সঙ্গে কথা হ্যাঁ, আচ্ছা, প্যান্ডেল, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, মোটামুটি আর সপ্তাহ দিন, সপ্তাহ দশ দিনের ভিতরে।
এক সপ্তাহ মতন লাগবে আমাদের কারিগর কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তা আপনার কি প্রতি বছরে আসে না কেন?
না, এক এক বছর এক এক বছর যাই। আর বছরে কলকাতায় ছিলাম, এবছর এখানে এসেছি, তার আগের বছর মালদায় ছিলাম।
আচ্ছা আচ্ছা, এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা যখন যার সঙ্গে কন্ট্যাক্ট হয় তখন।
হ্যাঁ, যেখানে যেমন কন্ট্যাক্ট হয় আমরা সেখানে চলে যাই।
হ্যাঁ,
আমরা তো মালিক নয়, আমরা হলাম লেবার শ্রমিক, আমরা মিস্ত্রি কাজ, আমি খুদ মিস্ত্রি কাজ করি।
না না, হ্যাঁ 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 হ্যাঁ,
আমারই নাম জীবন সর্দার, নদিয়া জেলার দেবগ্রাম, কালীগঞ্জ থানা বাড়ি।
আচ্ছা, ঠিক আছে দাদা, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, জানতে পারলাম। হ্যাঁ, এটা যে ভিতরে পুতুল লাগানো হবে, ফুল লাগানো হবে, সেটা জানতে পারলাম এবং আপনার মাধ্যমে আমি তো জানতে পারলাম, বাকি সব যারা দেখবেন তারাও জানতে পারবে।
হুম হুম,
আর হংকংয়ের ডিজনিল্যান্ড, ডিজনিল্যান্ড ডিজনিল্যান্ড এটা মোর বিশেষ আকর্ষণ।
হংকংয়ের ডিসিনেন। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ দাদা, এই আসার জন্য সব নেমন্তন্ন।
হ্যাঁ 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 সবাই আসবেন, বাকি বরাকবাসী সবাই আসবেন।
ঠিক আছে, ঠিক আছে, এই কালীবাড়ি রোডে আসার জন্য নেমন্তন্ন।
এই বরাকভ্যালি, শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি যত ডিস্ট্রিক্ট আছে সব ডিস্ট্রিক্ট, তিনও ডিস্ট্রিক্টের লোক আসবেন, অবশ্যই আসবে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। তো বন্ধুরা দেখুন, আমি এখন ভিতরে আছি, সেই ভিতরে আমি এখন যাব আস্তে আস্তে, গিয়ে দেখাবো আপনাদেরকে, প্রতিমা দেখাবো, ভিতরে কি প্রতিমা বানানো হচ্ছে সেইটা আমরা দেখবো, আপনারা সঙ্গে থাকবেন। ভিতরটা তো এখন অন্ধকার আছে। তো দেখুন বন্ধুরা, আমি এসে গেছি এখন মণ্ডপের ভিতরে, মেইন যে মণ্ডপ সেই মণ্ডপের ভিতরে। পরে এখন শুধু চলছে কারুকার্য, এখনো ভিতরের কি আকর্ষণ সেটা এখনো জানতে পারিনি, কার সঙ্গে কথা বলা হয়নি, একটু চেষ্টা করব। আর এই যে আমাদের মায়ের প্রতিমা দেখা যাচ্ছে, কাজ চলছে জোর কদমে, কারিগর দাদারা কাজ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটু সামনে যাই, গিয়ে কাজ সেরে আসছি। এই দেখুন মায়ের প্রতিমা চলছে, আর কারিগর দাদা একজন আছে, উনি কাজ করছেন। অনেক সুন্দর হবে মায়ের প্রতিমা। মায়ের প্রতিমার মধ্যে কি কারুকার্য আছে সেটা তো এখনো বুঝতে পারিনি, দেখবো চেষ্টা করে কি জানা যায় কি না, তা আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন। আচ্ছা দাদা, এখানে যে কতদিন ধরে কাজ করছেন প্রতিমা?
হ্যাঁ, দু মাস।
দু মাস হয়ে গেছে না? তা আপনার নামটা জানতে পারি?
আমার নাম নাড়ুগোপাল পাত্র।
নাড়ুগোপাল পাত্র।
পাত্র।
আচ্ছা আচ্ছা। আর এখানে যে কতদিন থেকে কাজ করছেন?
দু মাস ধরে কাজ করছি।
দু মাস ধরে কাজ করছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এইবারে প্রতিমার বিশেষ আকর্ষণটা কি?
বিশেষ আকর্ষণ বলতে পাট দিয়ে পুরো প্রতিমাটা হচ্ছে।
পুরো পাট দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ, পুরো পাটের কাজ।
আচ্ছা আচ্ছা, পুরো পাটের। আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আর কতদিন লাগবে
এই মহালয়ার দিন আমাদের ফিনিশ হবে।
ফিনিশ হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। মানে এই যে প্রতিমার ইয়ে কাজটা পুরো ফিনিশ হয়ে যাবে মহালয়ার দিন।
পুরো ফিনিশ।
আচ্ছা আচ্ছা। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি পূর্ব মেদিনীপুর কাঁথি থানা।
পূর্ব মেদিনীপুরের কাঁথি।
কাঁথি, কাঁথি, দীঘা কাঁথি বলেন না, ওই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনারা কি প্রতি বছর এখানে আসেন?
প্রায় পনেরো ষোলো বছর ধরে আসছি।
কন্টিনিউ আসছেন এখানে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এক মাস হয়ে গেছে আপনাদের কাজ চলছে, দু মাস, দু মাস হয়ে গেছে না?
দু মাস, দু মাস, হ্যাঁ।
হ্যাঁ, মোটামুটি আরো সপ্তাহ দিন লাগবে, মোটামুটি ফিনিশ হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ দাদা, আপনার সঙ্গে কথা বলে জানা গেল পাটের এইবার থিম মা প্রতিমা।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন উদারবন্দের যে কালীবাড়ি রোডের কালীবাড়ি রোডের পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপের দৃশ্য আপনাদেরকে দেখালাম, আমিও দেখলাম, আপনারাও দেখলেন। আশা করি ভালোই লেগেছে। আগামী দিনে আপনাদের সঙ্গে দেখা হবে, পুজোর সময় আবার দেখা হবে, এই বলে আজকে এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।